আপনি এখন মারা গেলে মানুষ আপনার মোবাইলে চেক করে দেখবে গান গান আছে সিনেমা মোবাইল থেকে দেন করেন পৃথিবী তবা সাক্ষী হয়ে যাবে যে ছেলেটা মারা গেছে ওর মোবাইল তো সিনেমা ওর মোবাইলে নাটক আছে মানুষ সাক্ষী হয়ে যাবে আপনার গুণাহের মোবাইল থেকে আপনি গান ডিলিট করে দেন নাটক ডিলিট করে দেন বন্ধুরা চাপ দিয়ে আমারে ফেসবুক খোলাইছিল আমারে ফেসবুকে ইসলামী লেখালেখি করতাম কিছুদিন পর বুঝতে পারলাম এখানে সময় লেখালেখি যদিও আমি করি মানসিক যুদ্ধে লিপ্ত হতে হয় এই ফেসবুকে মানুষ পক্ষে লেখে বিপক্ষে লেখে পার আমি ডিলিট করে দিছি আমার কোন ফেসবুক নাই আমার জীবন কি চলে না বলেন চলে আগের চেয়ে ভালো চলতেছে আমি যুবক ভাই যারা আছেন যাদের মোবাইলে গান আছে আপনি একবার ভাবেন আপনি মারা যাওয়ার পর আপনার মোবাইল আপনার অন্যরা চেক করবে যারা আপনার খুব ভালো জানে চেক করে দেখবে ওখানে গান সিনেমা নাটক এমন অশ্লীল কিছু আছে কল্পনাও করতে পারবে না ছি ছি ওর মোবাইলে এগুলো এটা কল্পনা করতে পারবে না আবু আয়েল মাথাটা নিচের দিকে দিয়ে বলে যে গান অন্তরে মুনাফিকে সৃষ্টি করে গান নেফাক সৃষ্টি করে